পাইছে জায়গা ফকুন্নি তুই।
রাস্তা কিন্তু কম, এই রাস্তার মধ্যে ফুরাম আমরা। অ্যাকশন।
যাই হোক, আপনার গাড়িটা তো ভালো গেছি, এই নে বয়ে না নিজের কেমন যেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মনে হইতাছে।
হ্যাঁ, এটা তো আমার স্পেশাল সার্ভিস। আপনারও কইছিলাম না, সেই মনে হবো। মনে তো সামনে একটা প্রধানমন্ত্রী রাস্তার মাঝখান দিয়ে যাইতাছেন, এই এলাকা আপনার, বুঝছেন? দেখ 50 টাকা কিন্তু বেশি দিতে হইব।
দি মনে ভাই যান।
আচ্ছা ঠিক আছে।
Cut it. 3 2 1 0 action. না সুন্দর হয়ে তাকাইলে কাম না। অ্যাকশন।
আচ্ছা সুন্দর মেয়ে মানে কম রাখেন, আপনি কি আমার ঘরের বউ? আর তাছাড়া সুন্দর মন্দিরের দিকে তাকালে কাম হবো না, কামে করবার আছি কামে করবো, গেলে যাবেন না গেলে নাই। কি? ও আচ্ছা ঠিক আছে, ভাড়া কিন্তু 100।
150 টাকা দেন আগে, আগে না 50 টাকা দেন, অন্য মানে দেখছেন এটা কি Special service?
স্পেশাল সার্ভিস।
100 100।
কি কইলেন? 100 টাকা? তারপর এই গাড়ির ভাড়া? এটা আপনি কি কইলেন? আমি আমার সময় 50 টাকা দিয়ে আইছি।
আর সময় কি আইছেন? আর এটা কি আইলেন? হ্যাঁ, সর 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 সর। 3 2 অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
কি করে ডাকবো, কি করে ডাকবো?
আসেন আসেন অ্যাকশন।
এই আসেন ভাই, আসেন আসেন আসেন, এই কেরাগনে যাবেন, আইন আইন আইন, এই উত্তর পাড়া পশ্চিম পাড়া, আইন আইন আইন। ইস, আল্লাহর সকাল দিকে এই মুরের মধ্যে খাড়া রয়েছে, একটা যাত্রীও নাই। হ্যাঁ কি ফকির নিয়ে লাগাইলাম কষে দিলে। এ ভাই আহেন আহেন, উত্তর পাড়া পশ্চিম পাড়া দক্ষিণ পাড়া আহেন, যাবো রে গে। এই যাবা কোনে যাবো?
আমি তো এই উত্তরপাড়া যাবো।
আচ্ছা ওড়েন ওড়েন ওড়েন।
উত্তরপাড়া তো জীবন হারা জীবনের উত্তরপাড়া বাদ দিয়ে নাম করে এলাকা। রসুলপুর আছে, কত দূর আছে বলেন। কই কই 3 2 1 0 প্ল্যান করতে পারি।
এক সেকেন্ড, পেন করবেন?
হ্যাঁ অ্যাকশন। কাট ইট। খাটাস ছাড়া কোন কাজ নেই, তোর কপালে বউ পাবি না কোনদিন। অ্যাকশন।
খরচ ছেড়ে জানি কোনো কথা তোর কপালে জীবনে বউ জুটবো না।
হ্যাঁ বিবেক কি কোন? হ্যাঁ অ্যাকশন।
হ্যাঁ, আর সময় কি দিয়েছেন আর এখন কি আমাদের যাবেন? দেখছেন এটা কি স্পেশাল সার্ভিস, অন্য কোনো ব্যানাইলে রে এই ময়লার মধ্যে আপনার বয়া জান লাগতো, কিন্তু আমরা এই স্পেশাল সার্ভিস দিতেছি, যার জন্য 50 টাকা বাড়তি দিতে হইব। গেলে যান না গেলে নাই, আশেপাশে কোনো অটো রিক্সা কিছু চল না। এই আইন আইন, উত্তর পাড়া পশ্চিম পাড়া রসুল বলে যে আইন আহেন আহেন সিলিমপুর।
মহা বিপদে পড়ে গেলাম, দেরি হয়ে গেছে, কি যে করি।
আচ্ছা আমার মতটা সুন্দর মেয়ে দেখ।
ঠিক আছে, আমি রসুলপুরে যাবো, ওই যে মারুফ মেম্বার আছে না, হের বাড়ির কাছে যাবো।
কোন কি অনুতাবেন ভাড়া কিন্তু।
কি গো আমার নামে কিছু কর নাকি আবার?
মনটা ফুরফুরে হয়ে গেছে। আরে না, আপনি কি মনে করেন সবসময় কি আপনারা নিয়ে পেশা পারবো নাকি? যে আমার চেহারা নাম রাখছে তার পেয়ারা।
আপনি মনে রূপা এবার বলতেছে যত সব 3 দিন ধরে মনে দাঁত ঘষেন না বা করে রয়েছেন।
এ এমন ভাবে কথা কইতেছেন দেখেন, বেশি কথা কইলে কিন্তু আপনার গাড়ি থেকে নাইমা যাবো।
হ্যাঁ নামেন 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 নামে পড়েন, আশেপাশে কোনে গাড়ি বান্ধা দেন, নামেন নামেন। আপনি যে দূর গাড়ি দূর বাড়ান লাগবো না, নামেন।
আসলে ভাই আমি তো একটু কইলাম, মানে একটু বেশি চাপা মানে কইরা ফেলছি, একটু পেছাল পারেন।
আপনার দিকে তো মনে হয় আবার ওদের ট্রেন চালান যাবো যত সব।
আপনি তো খুব ভালো, আপনি অনেক সুন্দর গাড়ি চালান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই বোঝ উঠবো না মানে কার বোঝ উঠবো না? আমার নিয়ে কত মেয়ে পাগল আপনি জানেন?
শুনে ফেলছেন?
শুইলা ফেলবো না। হ্যাঁ আচ্ছা আপনি কি যাবেন?
হ্যাঁ যামু।
বলেন। 50 টাকা কিন্তু বাড়তি দিতে হইব, 100 টাকা, এক টাকা পয়সা কম যে পরে বার্গেনিং করবেন মানব না কোন। উঠছেন কে?
দাঁড়ান বহি,
বহেন তাড়াতাড়ি।
পড়বো না তো,
আরে না যাই গিয়া বহেন কিন্তু গেলাম।
রাখলাম ব্যাগ। হ্যাঁ যান।
রসুল বোন না
হ্যাঁ
কাটেট কাটেট কাটেট,
কি যে করি, এই যে আমার মধ্যে একটু সুন্দরী মাইয়া, সেটা দেখে তো আপনি একটু টাকাটা কমায় রাখতে পারেন। একটা সুন্দরী মাইয়া আপনার গাড়িতে যাব,
ও রাখতে পারেন, বন্ধ থাকুক। টান দিও না, রোমান্টিক আনরোমান্টিক আছে না দেখেন, আগে রোমান্টিক আছে না বুঝছেন, আমার প্রেমিকা আমার শেখা দিয়ে গেছে, 4 বছর প্রেম করার পরে ঠিক আছে পয়সা নিয়ে আমি ভ্যান চালাতে গেছে।
শুনেন, রোমান্টিক আসছিলাম আগে, কিন্তু না নাই। কারণ জানেন আমার একটা প্রেমিকা ছিল, টাকা দিয়ে গেছে গা পয়সার নিকে, ভ্যান চালাই খাইতো, তাই যে মনে করেন তো কোটিপতি এনাকে বাইকে গেছে গা। তাই আমার আনরোমান্টিক বুঝছেন কি, আনকোট রোমান্টিক আয় না।
কাট কাট কাট,
কোন থাক, ওইটুক থাক।
সিটও নাই।
শোনেন, আগে রোমান্টিক ছিলাম ঠিক আছে, এটা সেটা খোলা তো 3 4 3 4 3 4 3 4 3 4 3 4 3 4 3 4 3 4 আছে, তাই এখন রোমান্টিক নাই ঠিক আছে, তাই এখন টেহা আদান দিছে।